জলিল ভাই।
হ্যাঁ, বলেন ভাই।
আপনি দর্শকদেরকে বলেন, আপনি যে দুবাই আসছেন কয় বছর হইলো, আর বিস্তারিত বলেন তো, কি দুবাই থেকে আপনি কি সুবিধা পাইলেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক কিছু পেয়েছি, আর বেশিরভাগ পেয়েছি আপনার কাছ থেকে, ভালোবাসা পেয়েছি আপনার কাছ থেকে।
না, এটা না, মানে অর্থনৈতিকভাবে কতটুকু সচ্ছল হইলেন, কি কি ইনকাম করলেন, কয় বছর হইলেও আসলেন, কয় বছরে কত টাকা হলো?
আনুমানিক 4 বছর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কি গরিব হচ্ছি না টাকাওয়ালা হচ্ছি এটা বুঝতে পারতেছি না।
<laughs> এটা কোনো কথা হইলো? আপনি বুঝতে পারতেছেন না যে আপনি কি ধনী হইলেন না বড় লোক হইলেন, নাকি কত টাকা ইনভেস্ট করলেন, কত টাকা খরচ করলেন, আর পরিশ্রম কিরম হচ্ছে বা ইনকাম কতটুকু হচ্ছে?
পরিশ্রম তো প্রচুর, প্রবাসী তো আপনি জানেন অনেক পরিশ্রম।
হ্যাঁ, পরিশ্রম তো হবেই। তো পরিশ্রমের ফল কি পাইছেন নাকি?
আলহামদুলিল্লাহ পেয়েছি।
এটাই তো। এখন আমরা প্রবাসীরা কিন্তু আসছি, স্বামী, স্ত্রী, তারপরে আপনার বাপ মা, ছেলে সন্তান, তাদের মুখে হাসি ফুটানোর জন্য, দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। আমাদের একটা টাকা রেমিটেন্স কিন্তু মানে দেশের জন্য অনেক মঙ্গল, অনেক উপকার হয়। তো আমরা যত সম্ভব চেষ্টা করব যে আমরা যারা রেমিটেন্স যোদ্ধা আছি, আমরা যারা প্রবাসে আছি, তারা যেন ব্যাংকের মাধ্যমে টাকাটা পাঠাই, তাই নাকি?
জি ইনশাল্লাহ।
আপনি ব্যাংকের মাধ্যমে পাঠান তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি ব্যাংকের মাধ্যমে পাঠাই।
আলহামদুলিল্লাহ, জলিল ভাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়। আপনারা যারা যারা আছেন, বৈধভাবে আছেন, সবাই চেষ্টা করবেন বৈধভাবে টাকাটা পাঠানোর জন্য। যদি বৈধভাবে টাকাটা পাঠাই, আমাদের দেশে এখন অনেক উন্নয়ন হবে। একসময় দেখা গেছে আমরা কোনো না কোনো রেষারেষির কারণে, অন্য কোনো ঝামেলার কারণে বা আমরা দেশে টাকা পাঠাইতে মানে ব্যর্থ হই বা পাঠাই নাই। এখন আমরা সবাই দেশটাকে ভালোবেসে আমরা সবাই বৈধ পথে টাকা পাঠাবো। কি বলেন আপনি?
ইনশাল্লাহ পাঠাবো,
ইনশাল্লাহ এটা আমরা প্রতিজ্ঞা করলাম, আমরা যারা যারা প্রবাসী আছি এখন থেকে কিসে পাঠাবো?
ব্যাংকে টাকা পাঠাবো।
ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো। রেমিটেন্স যোদ্ধা ব্যাংকের মাধ্যমে পাঠাবো টাকা। এই হোক আমাদের প্রতিটা স্লোগান। আর অবশ্যই যারা যারা আছেন আমাদের ভিডিওটা দেখছেন, একটু শেয়ার করে দিবেন। আমাদের যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা যারা আছে, প্রবাসী যারা আছে, যে যে দেশে থাকুক, সবাই যেন অন্ততপক্ষে এই টাকাগুলো মানে রেমিটেন্স আকারে পাঠায়, মানে ব্যাংকের মাধ্যমে পাঠায়, বৈধভাবে পাঠায়। তাহলেই কিন্তু আমাদের দেশটা একটা উন্নত হবে, আমাদের দেশের জন্য মঙ্গল হবে। আমি আশা করব আপনারা যারা যারা আছেন প্রবাসীরা, আমাদের প্রবাসী ভাইয়েরা, হয়তো আপনার দেখা গেছে কি আপনার 10,000 টাকার ভিতরে হয়তো 200-100 টাকা এদিক সেদিক হয়, কম বেশি হয়, তাও না, ডিফারেন্সটা কিন্তু তাও না। আপনি বিকাশের মাধ্যমে টাকাটা পাঠান, বিকাশের মাধ্যমে কিন্তু টাকাটা অত বেশি লাভ হয় না। আপনারা জানেন কিনা জানি না, অনেকে আছে যে সময়ের অভাবে বিকাশে টাকা পাঠাই দেন, অনেকে আছে আলসেমি করে বিকাশে পাঠাই দেন ব্যাংকে না যাইয়া। তো আমি মনে করি বিকাশের চাইতে কিন্তু আপনার ব্যাংকেই লাভ বেশি। কেননা আমি দেখছি ব্যাংকে আপনার কিছু লভ্যাংশ দেয়, কাউকে 2.5%, কাউকে 5% প্রণোদনা দিয়ে থাকে। তো এই প্রণোদনাটা গিয়ে লাভে করে দেখলাম যে আমার ব্যাংকে অনেক ভালো, মানে ব্যাংকে অনেক ভালো, টাকাটাও নিরাপদে গেল, কোনো ঝামেলা নাই, কোনো কিছু নাই, বাস দেশে ব্যাংকের থেকে টাকাটা উঠাই নিতে পারবে। আর এটা একটা বৈধ রাস্তা। এখানে আমি আরও গর্ব করে বলতে পারবো যে আমার টাকাটা বৈধ পথে গেছে। আমি সবাইকে জানাইতে পারবো যে আমি এত টাকা দেশে পাঠাইছি। কিন্তু আমি যদি বিকাশের মাধ্যমে পাঠাই, হয়তো টাকাটা আমারই হবে, কিন্তু তারপরেও কিন্তু একটা মনের মধ্যে থাকে যাবে যে আমি তো বৈধ পথে টাকাটা পাঠাইতে পারলাম না। এই জন্য সবাইকে বলবো, অনুরোধ করব, সবাই বৈধ রাস্তায় টাকা পাঠাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্তই।